ছিপ দিয়া সুতা দিয়া মোট 2000 টাকা।
Full package.
Full package.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Romzan Fishing Stor's সবাইকে স্বাগতম। তো আমার দোকানে আমার পাশের এলাকা থেকে এসেছে হচ্ছে একটি ফুল প্যাকেজ নেবে এবং সব কিছু দিয়ে আমি তাদেরকে একটি প্যাকেজ করে দিলাম। আমার দোকান হচ্ছে সিরাজগঞ্জ জেলা, এনায়েতপুর থানা, বেতিল বাজার। তারা এসেছে হচ্ছে বেলকুচি থানা থেকে, আমার পাশের থানা থেকে এসেছে। তাদেরকে আমি একটি ফুল প্যাকেজ করে দিয়েছি। টেলিপার্টনার 9 ফিটের একটি ছিপ এবং 5000 সিরিজের রিল এবং হচ্ছে সুতা, বিচ্ছু মার্কা 30 mm এর সুতা। তো চলুন তাদের মুখ থেকে শুনে আসি এবং তারা কত টাকার ভিতরে প্যাকেজটি নিয়েছে তাদের মুখ থেকেই আপনারা শুনবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর যাদের এরকম প্যাকেজ প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কত টাকার প্যাকেজ নিয়েছেন আপনারা?
ছিপ দিয়া সুতা দিয়া মোট 2000 টাকা।
Full package 2000 টাকা।
Full package 2000 টাকা।
হ্যাঁ, টেলিপার্টনার ছিপ।
টেলিবাট
এবং কি সুতা নিয়েছেন?
সুতা নিয়েছি বিচ্ছু মার্কা
বিচ্ছু। কত mm?
30 mm।
আমরা কিছু তার কাছ থেকে কিছু কথা শুনবো এবং সে কিন্তু এই হচ্ছে সেই ছিপগুলা নিয়েছে এবং ফুল প্যাকেজটা নিয়েছে।
পেছান তাড়াতাড়ি তো দেরি
হ্যাঁ,
দুজনে একসাথে মাছ ধরে
হয়ে যায়।
রায়ন অত।
তারা। তাহলে বাসা কই আপনাদের?
এর বাসা হইলো বেলকুচি,
বেলকুচি থানা। হ্যাঁ, গ্রাম কোথায়?
বেলকুচি মাহত্তর গ্রাম।
তাহলে ছিপ কি বেশি দাম হলো নাকি কম দামে পেলেন?
না, আমরা কমে পাইছি, অন্য অন্য জায়গায় দাম গেছিলাম, দাম একটু বেশি চায়। আমরা শিপ দেওয়া, সুতা দিয়া, বড়শি দিয়া মোট 2000 টাকা পাইছি, কিন্তু অন্য জায়গায় বেশি চাইছি।
দুজনের বাসা একসাথেই? হ্যাঁ,
জি, একই গ্রামে। আমার মামা বাইক নিয়ে।
আপনি হচ্ছে মামা, সে হচ্ছে বাইকনা না?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম প্যাকেজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।